আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিচারের মাঠে কথা বলবে সিয়াম, বিচারের মাঠে কথা বলবে কোরআন, বিচারের মাঠে কথা বলবে হাজরে আসওয়াদ কালো পাথর, বিচারের মাঠে কথা বলবে আঙ্গুল। যে আঙ্গুলে তাসবিহ গণনা করছেন এ আঙ্গুল বিচারের মাঠে কথা বলবে। তাসবিহ দানা এবং মেশিন কথা বলবে না। সারা জীবন তাসবিহ গণনা করবেন, তাসবিহ দানা কথা বলবে না। আঙ্গুলে তাসবিহ গণনা করেন, একদিনও যদি ঠিক না হয় তবু আঙ্গুল কথা বলবে। আপনাকে আমি বুঝাতে অক্ষম বিচারের মাঠ কত বড় বিপদ, আমি এটাও বুঝাতে অক্ষম। আঙ্গুল যখন আপনার পক্ষে কথা বলবে তখন এটা কত বড় উপকারী। কালো পাথর আপনার পক্ষে কথা বলবে হাজরে আসওয়াদ। তবে ওখানে একটা কথা লাগানো আছে, মানিস তালামাবে হাক্কিন, যে বৈধ পন্থায় তাকে চুমা দিয়েছে। টাকা যদি বৈধ হয় তাহলে পাথর কথা বলবে, টাকা যদি বৈধ না হয় তাহলে পাথর বিচারের মাঠে কথা বলবে না। আগে থেকে মানুষের মধ্যে একটা চলে আসা কথা আছে, হজ করতে গেলে পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজ করতে যায়, নিজের টাকার উপরে তার আস্থা তেমন নেই। নিজে যেগুলি জমি জায়গা অর্থ সম্পদ করেছে তাকে সে খুব একটা ভালো বিশ্বাস করে না। হিসাবটা ঠিকই আছে, নিজের উপার্জনের চেয়ে বাপের দাদার উপার্জন অনেক ভালো, এই বিশ্বাসটা আগে থেকে চলে আসছে, এটা ঠিক আছে। পৈতৃক সম্পত্তি বিক্রি করে হজে যাবে এ কথাই ভালো নিজের টাকার চেয়ে। স্বামী স্ত্রী চাকরি রিটায়ার্ডের পরে দুইজনই হজ করতে যাচ্ছে, দুইজনই মাঝে মধ্যে ভাবে হলো কি হলো না, কি যে হলো, টাকা যে কেমন ছিল, সরকারি টাকা কি যে হয়, মানে সন্দেহ আছে। এখনো জিজ্ঞাসা করেন। পৈতৃক সম্পত্তির প্রতি তার ভরসা ভালো, হিসাব ঠিক আছে, আগে থেকে চলে আসা কথাটা ঠিক আছে, এই হিসাবে মানুষকে থাকা ভালো। পয়সা যদি বৈধ হয় কালো পাথর কথা বলবে, বৈধ না হলে কথা বলবে না। তিনি বলেছেন বিচারের মাঠে কোরআন কথা বলবে, তবে কোরআনের কথা বলা সহজ নয়। কোরআন পক্ষে বিপক্ষে দুটাই বলবে। আল্লাহর নবী বলেছেন আল কোরআন হুজ্জাতুন লাকা ওয়া আলাইকা, কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে। আপনি কোরআন সুন্দর করে কাপড় দিয়ে ঘেরে সাজিয়ে রাখলেন, কোনোদিন পড়লেন না, কোরআন আপনার পক্ষে কথা বলবে না। সেদিন বুঝতে পারবেন কোরআন আপনার জন্য কত বড় বিপজ্জনক বস্তু। আমি এ কারণে আপনাকে আন্তরিকভাবে জোরালোভাবে বলতে চেয়েছি, 24 ঘন্টায় বেশি না পারলেও সূরা ইখলাস অন্তত 3বার পড়িয়েন, তাহলে হয়তোবা বিচারের মাঠে জানটা বাঁচতে পারে।
একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেন, এশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত কিছু না কিছু, অল্প না অল্প, অল্প হলেও একটু পড়ার চেষ্টা করেন। কোরআনকে সাজিয়ে রেখে বিচারের মাঠে টিকা যাবে না। কোরআন পক্ষেও কথা বলবে, কোরআন বিপক্ষেও কথা বলবে। সিদ্ধান্ত অন্তরে অন্তরে নিয়ে ফেলেন, আজ থেকে নিয়ে যতদিন পর্যন্ত সজ্ঞানে বেঁচে থাকবো ততদিন আমি কোরআন মাজিদ পড়তে বাধ্য, 24 ঘন্টায় একবার অন্তত সূরা ইখলাস কিছু যদি না পারি, আর পারি তো অনেক, পারলে সূরা বাকারা, অসুবিধা আছে? চেষ্টা করবেন। কোরআন পক্ষেও কথা বলবে, বিপক্ষেও কথা বলবে। সেম বিচারের মাঠে বলবে, রব্বি মানাত তামা শাহওয়া ফাসাফে নিফিয়ে, হে আমার প্রতিপালক, আমি একে দিনে খেতে দিইনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি, তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও, তাকে জান্নাতে দেওয়া হবে। এটা সিয়ামের দাবি বিচারের মাঠে।